জানি না কেন আমি স্মৃতির ঘর হাতড়ে সেখান থেকে বেরোতে পারি না। যত বয়স বাড়ছে আগের কথাগুলো ততই বেশি মনে পড়ছে। কিভাবে ছোটবেলা থেকে বড় হলাম, কি করে সংসারের হাল ধরলাম, কি করে বিয়ে হলো, কি করে সন্তানদের মানুষ করলাম, এই কথাগুলো বারবারই মনের মধ্যে ঘুরপাক খায়। সন্তানেরা যখন ছোট ছিল তখন তো তাদের দেখভাল করতে করতেই ব্যস্ত সময় পার করেছি, তাই আর অত মনে পড়েনি। এখন যখন সন্তানদের অত দেখভাল করতে হয় না, ওরা নিজের মতো করে একটু একটু নিজেকে তৈরি করে নিচ্ছে, আমি পড়ে গেছি একলা। আর এই একলা সময়টাতে কত কথা যে মনে পড়ে। বৈষয়িক কথাগুলো কখনোই আমার মাথায় সেভাবে আসেনি। কার কি হলো, কে কি পেল, এসব নিয়ে কখনো মাথা ঘামাইনি। আমি একটু আবেগী মানুষ। ভালোবাসার খোঁজ করতে করতেই জীবন চলে গেল, আর এই ভালোবাসাটাই পরিপূর্ণভাবে পাওয়া হলো না। আসলে কি মানুষ ভালোবাসা ঠিকঠাক পায়? ভালোবাসা পেয়ে কি এক জীবনে সব মানুষের মন ভরে? খুব জানতে ইচ্ছে করে। আর আমার কথা যদি বলি তাহলে বলবো, আমার মা বাবা ভালোবাসা পাওয়ার খুব শখ ছিল, খুব খুব ভীষণ। হয়তোবা আমি অসুস্থই হয়ে গেছি এগুলো ভাবতে ভাবতে, তাই এই সার্কেল থেকে কখনোই বেরোতে পারি না। কি করব বলুন, জীবনটা যে এরকমই একতারে বাঁধা হয়ে গেছে। এখনও আমি মিস করি মা বাবার ভালোবাসা। আমার চোখের সামনে অন্য কারো মা বাবা যদি ভালোবাসে, আমারও না লোভীর মতো ভীষণ লোভ হয় অমন ভালোবাসা পাবার। যখন অন্য ভাই বোনেরা তাদের ভাগের ভালোবাসাটা ঠিক পায়, তখন আমার মনে হয় আমার জন্য চিন্তা করার কেউ নেই। মায়ের কাছে গেলেও দেখেছি তার অন্য ছেলে মেয়ের গল্প সেখানে ভরা, সেই নাতিপুতিদের গল্পে তার জীবনটা ভরা। আমার নিজের গল্প তার শোনার সময়ই নেই। জানি না কখন ভালো ছিলাম বা কখন খারাপ ছিলাম। নিজের কথা বলতে গেলে কিংবা গল্প করতে গেলে বলে যে এখনও সময় আছে, ভালো হয়ে যা। আমি কি করলাম, কি দোষটা আমার? নিজের সুখ দুঃখের কথা তো মানুষ মায়ের সঙ্গেই শেয়ার করে, তাই না?
যেখানে আমার মা অন্য সন্তানদের জন্য ব্যতিব্যস্ত, তার নাতিপুতিদের জন্য চিন্তায় অস্থির হয়ে থাকে, সেখানে আমার কথা বলতে গেলে তার যেন গায়ে ফোসকা পড়ে। তাই তো দূরে দূরে সরে থাকি। ভালো থাকুক আমার মা, অনেক দোয়া করি তার জন্য। নামাজ পড়ে দুহাত তুলেই বলি, রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সাগীরা। ভালো থাকুক আমার বাবা, আমার যে ভাই বোন যেখানে আছো সবাই ভালো থাকুক, যেখানে যে আছে সবাই ভালো থাকুক। মহান আল্লাহ পাক আমার দিন একরকমভাবে পার করে দেবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, ওই জীবনে গিয়ে কিন্তু আমি এক চুলও ছাড় দেব না। আমার ভাগটা আমি বুঝে চাইবই সব সময়। আল্লাহ তুমি সাক্ষী রেখো, আমি এতটা ধৈর্য ধরেছি পৃথিবীতে, তোমার কাছ থেকে কিন্তু এর ফল আমি বুঝে পেতে চাই। তুমি যেন আমাকে ভুলে যেও না, আর আমার সকল দোষ ত্রুটি গুনাহ মাফ করে দিও। কারণ তুমিও যদি মুখ ফিরিয়ে নাও, আমি কোথায় যাব বলো? তাই তোমার কাছেই আমার সকল আর্জি, সকল চাওয়া, তুমি আমাকে দেখো।